যে আসলেই তারা যেখানে যাওয়ার কথা সেখানে যাচ্ছে কিনা, সেখানে মালয়েশিয়াতে বাংলাদেশ দূতাবাসের দায়িত্ব আছে। এখন আমরা এইসব যুক্তি তুললেই বলা হয় যে আমার লোকবল কম ইত্যাদি ইত্যাদি, কিন্তু দায়টা তো সরকারের। এখন আপনি যদি বলেন, আমি বলবো বড় দায় সরকারের, এবং এই ব্যর্থতার জন্য সরকার দায়ী। হ্যাঁ ঠিক আছে, রিক্রুটিং এজেন্সিরা বলতে পারে
মানে সরকারের দায়ের জায়গাটি হচ্ছিল যে সে তিনি তার মনিটরিং এর ব্যাপারটি করছেন না, সমন্বয়টি সমন্বয়টা করছেন না, সেই জায়গা থেকে।
সমন্বয়, সমন্বয় এবং মনিটরিং করেনি, সেটা এই ক্ষেত্রে করা হয়নি। এবং যেটা ফখরুল ভাই রাইটলি বললেন যে একত্রিশ তারিখ যে একটা ডেডলাইন আছে এটা সবাই জানে, তাহলে এইটাকে কেন আগে থেকে আমরা প্রস্তুতি নিলাম না? ঠিক আছে, রিক্রুটিং এজেন্সিরা নেয়নি সেটা একটা দায়, কিন্তু রিক্রুটিং এজেন্সিরা নিচ্ছে না এইটা কি সরকারের জানার কথা না আগে?
এক্ষেত্রে এক্ষেত্রে আমার একটি প্রশ্ন হচ্ছে যে রিক্রুটিং এজেন্সিগুলো তাহলে একত্রিশ তারিখের ভেতরে তাদেরকে পৌঁছে দেওয়ার কথা বলে, এমনকি তারা উড়োজাহাজের জন্য টাকাটাও নিয়েছে ফ্লাইট কনফার্ম করার জন্য, সেটি তারা করলেন কোন ভিত্তিতে?
হ্যাঁ না, এখানে আমি একটা জিনিস যেটা আমি মনে এখানে আমি যেটা মনে করি যে এটা একেবারে একদম সব কিছু শেষ কথা হয়তো হবে না, আমরা আশা করবো এই কারণে যে এখানে যদি তাদের সবার কাগজপত্র ঠিক থাকে, আপনারা বলছেন যে এখানে কারো কারো কাগজপত্র ঠিক নেই, তাহলে সেটা তো একটা বিষয় যে তাদের তারা যেখানে যাবেন সেটার জন্য বৈধ যা যা কাগজপত্র দরকার সব ডকুমেন্টস যদি তাদের রেডি না থাকে তাহলে তারা তো রেডি টু গো না, রেডি টু ট্রাভেল না।
না, সেটা পারবেন না, কিন্তু রেডি টু গো এরকম সংখ্যাও তো অনেক।
হ্যাঁ, রেডি টু গো যারা, তাদের ব্যাপারে সরকারের একটা মানে জবাবদিহিতার জায়গায় থাকা দরকার যে তারা অন্তত একটা স্বচ্ছতা, যেমন এরা এখন কই যাবে, ঢাকায় চলে এসছে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কিন্তু ব্যবস্থাপনা রয়েছে, এয়ারপোর্টের কাছেই তাদের আবাসনের ব্যবস্থা রয়েছে, এটা কোভিড টাইমে করা হয়েছিল এবং পরবর্তীতে বিভিন্ন সময় সেটা প্রয়োজনে ব্যবহার করা হয়। যদি মনে হয় যে আগামী এক সপ্তাহের মধ্যে বিশেষ করে মালয়েশিয়া সরকারের সাথে নেগোশিয়েট করে, কারণ এদেরকে যদি মালয়েশিয়া সরকার এবং ওখানে নিয়োগকর্তারা বলে থাকে যে আমরা এদেরকে নেব, তাহলে এখন একটা হতে পারে যে হ্যাঁ একত্রিশ তারিখের মধ্যে তাদের সব কিছু রেডি ছিল, শুধুমাত্র তাদের বিমানের ব্যবস্থাটা করা যায়নি বলে তারা যেতে পারেনি। এখন আপনারা চিন্তা করে দেখেন যে এই ধরনের একটা ঘটনা কিন্তু অতীতে হয়েছিল সৌদি আরবে, কোভিডের পরে সৌদি আরবে বহু মানুষ যেতে পারেনি, কারণ একই ব্যাপার, টিকিট পাওয়া যাচ্ছে না। তার মানে কি কাগজপত্র সব ঠিক আছে, খালি বিমানের ব্যবস্থাগুলো করা যাচ্ছে না। ওটা তখন সময়ের ব্যাপার ছিল। তারপরে কিন্তু সবাই যারা এখানে ঢাকায় মানে রাস্তা বন্ধ করে তাদের বসেছিল, কিছু উপায় ছিল না তাদের, কারণ তারা এয়ারপোর্ট ইয়েতে যাচ্ছে এয়ারলাইন্স অফিসে, সেখানে টিকিট নেই, সৌদি এয়ারলাইন্স বা আর কেউ দিতে পারছে না, তারা কিন্তু তারপর যেতে পেরেছে। শুধুমাত্র যদি টিকিটের কারণে হয়ে থাকে এটা সরকার নিশ্চিত করতে পারবে। আমি একটু আর একটু বলি এখানে, এই যে
আমরা যতদূর জানতে পেরেছি যে বেশিরভাগ ক্ষেত্রে টিকিটের জন্যই হয়েছে, এটা জানতে পেরেছি।
হ্যাঁ, তা টিকিটের টিকিটটা ইস্যু করছে কে? Travel agency. Travel agency কার দায়িত্বে? এটা সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ তাদের লাইসেন্সটা দেয়। তাহলে সমন্বয় আবার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় লাইসেন্স দিচ্ছে রিক্রুটিং এজেন্সিকে, এবং অনেক সময় সেটা আছে যে একই ব্যক্তি একই পরিবারের একজনের হাতে ট্রাভেল এজেন্সি, আরেকজনের হাতে রিক্রুটিং এজেন্সি। ট্রাভেল এজেন্সিকে জবাবদিহি করতে পারে সরকার, সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ, যে তুমি টিকিট যদি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে থাকো কেন দিতে পারছো না। সে যদি বলে এয়ারলাইন্স নেই, সরকার কি কথা বলতে পারে না বিভিন্ন বিমানের সাথে, বিভিন্ন এয়ারলাইন্সের সাথে, যে আমার এখানে একটা ক্রাইসিস তৈরি হয়েছে, তোমরা এটাকে রিজলভ করো, টিকিট প্রাইস বেশি হবে, ঠিক আছে, সরকার নেগোশিয়েট করবে। এই সব কিছু কিন্তু প্রাইভেট সেক্টর দিয়ে পুরোপুরি হবে না। সরকার একটা চাপ কিন্তু দিতে পারে, কারণ ওভারঅল সকল কিছুর নিয়ন্ত্রণ কিন্তু সরকারের হাতে থাকার কথা, না থাকলে এটা সরকারের ব্যর্থতা।